হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি রিয়েলমির পক্ষ থেকে দশ হাজারের মধ্যে নতুন ফাইভ জি স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। মোবাইলটির নাম হচ্ছে Realme P three Lite five G. এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। মোবাইলটি কয় তারিখ থেকে সেলিং স্টার্ট হবে, এর প্রাইস পয়েন্ট কেমন হবে, আর এই মোবাইলটির ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। মোবাইলটি নেবেন কি নেবেন না ওটাও বলবো। মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, তার নিচের দিকে রিয়েলমি লোগো থাকবে, সামনের দিকে একটি সেলফি হবে। এই মোবাইলটির লেফট সাইডে সিম কার্ডের ট্রে লাগবে, নিচের দিকে চার্জারের পিন থাকবে, three point five headphone Jack লাগবে। মোবাইলটি সিঙ্গেল স্পিকার হবে, তিনটি কালারের হবে, লুকটিও দেখতে পাচ্ছ বন্ধুরা। মোবাইলটি অ্যান্ড্রয়েড ফিফটিন হবে আর এই মোবাইলটিতে কোনো আপডেট থাকবে না। মোবাইলটির থিকনেস হবে seven point ninety four mm thickness হবে, একশো সাতানব্বই গ্রাম মোবাইলটির ওয়েট হবে, সাইডে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটি I P sixty four dust and waterproof হবে। এই মোবাইলটিতে ডিসপ্লে হবে six point six seven inch H D plus I P S L C D display হবে, ওয়ান টোয়েন্টি হার্টজ রিফ্রেশ হবে। মোবাইলটিতে ছয়শো পঁচিশ ব্রাইটনেস হবে, পাঞ্চহোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলের সামনে সেলফিটি হবে এইট এমপি সেলফি ক্যামেরা। মোবাইলের ব্যাক সাইড ব্যাক পিছনের দিকে thirty two M P rear camera হবে। মোবাইলটি সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে হাজার আশি ভিডিও রেকর্ড হবে। এই মোবাইলটিতে প্রসেসর থাকছে মিডিয়াটেক ডায়মেনসিটি ছয় হাজার তিনশো চিপসেট। এই মোবাইলটিতে নর্মালভাবে গেমিং করতে পারবেন। আর এই মোবাইলটিতে র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফোর এক্সের সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে, আর রোম টাইপ হবে ইউএফএস টু পয়েন্ট টু এর সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। মোবাইলটি দুইটি ফ্রন্টের হবে, একটি হবে ফোর জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরি, আর একটি হবে সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরি। এই মোবাইলটিতে এক্সট্রা মেমোরি কার্ড লাগবে। মোবাইলটিতে ছয় হাজার এমএএইচের ব্যাটারি হবে, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জারের পিন থাকবে। মোবাইলটি কানেক্ট হবে ডুয়েল ফাইভ জির সঙ্গে, ভোল্ট, ব্লুটুথ, ওয়াইফাই। এই মোবাইলটিতে three point five headphone Jack লাগবে। মোবাইলটিতে অনেকগুলো ছোটো মোটো এআই ফিউচার থাকবে, যেমন এআই জেমিনি, আরও এরকম অনেকগুলো এআই ফিউচার থাকবে। এই মোবাইলটি অলরেডি লঞ্চ হয়ে গিয়েছে। মোবাইলটি বাইশ সেপ্টেম্বর আমাদের ইন্ডিয়ায় সেলিং স্টার্ট হবে। মোবাইলটি শুধু ফ্লিপকার্টেই পাওয়া যাবে। যেটি নিচের ভ্যারিয়েন্ট তার প্রাইস থাকবে দশ হাজার পাঁচশো, যেটি ওপরের ভ্যারিয়েন্ট তার প্রাইস থাকবে এগারো হাজার পাঁচশো। আর দুইটা স্মার্টফোনতেই পাঁচ থেকে সাতশোর মতো অফার থাকবে, আরও অনেক কিছুই থাকবে। এখন কথা হচ্ছে এই স্মার্টফোনটি নেবেন কি নেবেন না। তো আমার মতে এই স্মার্টফোনটি একদমই নেবেন না। এই স্মার্টফোনটির ডিসপ্লেটি কিন্তু একদম ভালো নয়, আর এটা আবার কিন্তু সিঙ্গেল স্পিকার। তো এখন আপনার ব্যাপার, যদি নিচে নিতে চান তাহলে অবশ্যই নিতে পারেন, কিন্তু আমার মতে একদমই নেবেন না। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আর এতটুকু যদি ভিডিওটি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে থাকো।